বললেন, তুমি না বুঝো তবু বসে শ্রবণ করো। শ্রবণ করিতে করিতে একটা সময় আমি তোমাকে কৃপা করে বুঝিয়ে দিব লীলার মাহাত্ম্য মূল বিষয়বস্তু। তাই মা নীরবে বসে লীলার স্মরণেই থাকতে হয়। এখানে জানার বিষয়, হেমশয়ে অতি গোড়া। এই হেম শব্দের অর্থ হলো স্বর্ণ। স্বর্ণের কতগুলো নাম আছে? একটা হলো স্বর্ণ, একটি হলো সুবর্ণ, একটি হলো কাঞ্চন, একটি হলো হেম। তো এই লীলার মাঝে বুঝিয়ে দিলেন মহাজন, হেমশয়ে অতি গোড়া। হেম শব্দের অর্থ হলো স্বর্ণ। নদিয়ার কোন এক নাগরিক আমার গৌরব দর্শন করে অপর নাগরিককে ডেকে বলছে, নাগরী রে দেখ, আমি এমন এক রূপ দর্শন করেছি যে রূপের তুলনায় এই এই জাগতিক জগতে কোনো বিষয়বস্তুর সঙ্গে মিলে না। তো নাগরী বললেন, নাগরী, তা আমরা সকলেই জানি এই জাগতিক জগতের বুকে অতি উত্তম বস্তু, সুন্দরময় উজ্জ্বল বর্ণ হলো স্বর্ণ। তো এই স্বর্ণ, এই স্বর্ণটাকেও কি স্বর্ণের চেয়ে অতীব উজ্জ্বল কি তোর গৌর রূপ? এবার নাগরী এক পাশে স্বর্ণকে রাখলে, অপর পাশে আমার গৌরকে রাখলে। এবার নাগরী ভাবনা করলেন, একবার গৌর পানে তাকায়, আবার ওই সুবর্ণের দিকে লক্ষ্য করছে। এবার নাগরী দেখতে পেল যেন সুবর্ণকেও হার মানিয়েছে আমার এই গৌর রূপ। এখন নাগরী বলল, নাগরী রে, ও নাগরী, তুই তো বললি গৌর সোনার চেয়েও ওই সুবর্ণের চেয়েও অতীব উজ্জ্বল গৌর সোনা, কিন্তু নাগরী রে, এই সোনা তো গলে যায়। নাগরী তোর ওই গৌর সোনা কি কখনো গলে যায়? নাগরী বলছে, নাগরী রে, আমার গৌর সোনাও গলে যায়। এই জাগতিক জগতের বুকে সুবর্ণকে যেমন সোহাগা মিশ্রিত করে অনলে তাবি দিলে সেই সোনা যেমন গলে যায়, কিন্তু নাগরী রে, ও নাগরী, আমার এই গৌর সোনাও গলে যায়। যদি কোনো ভক্তের ভক্তি সোহাগা মিশ্রিত করে অনুরাগের অনলে দাবি দিতে পারে, নাগরী আমার গৌর সোনাও গলে যায়। নাগরী রে, এই গৌর সোনা গলে যায়, গলে যায়।
এই গৌরব সোনা গলে যা, সোনা গলে যা,
সোনা গলে যায়, গলে যায়।
ও সোনা গলে যা, গলে যা।
ওই না ভক্তের ভক্তি প্রেম, ওই না ভক্তের ভক্তি প্রেম সোহাগায় আমার গৌর সোনা, সোনা গলে যায়, গলে যায়।
ভক্তের প্রেম ভক্তি, ওরে প্রেম ভক্তি, ওই না প্রেম সোহাগাই আমার গৌরব গলে যা, গলে যা।
ভক্তের প্রেম ভাবে এ সোহাগায় আমার গৌর সোনা সোনা গলে যায়, গলে যায়।
ভক্তের প্রেম ভক্তি ওই না প্রেম সোহাগাই আমার গৌর গৌর সোনা গলে যায়।
ভক্তের ভক্তি প্রেম সোহাগাতে আমার ভগবান গলে যায়। এই যে ভক্তের ভক্তি প্রেম সোহাগা, ভক্তের প্রেম সোহাগা মিশ্রিত করে যদি কোনো ভক্ত অনুরাগে অনল একেবারে জ্বালিতে পারে, আমার গৌর সোনা গলে যায়, সে যে আর ওইগুলোকে বসে থাকতে পারে না, সে ছুটে আসে এই ভক্তের কাছে। অসীম ভগবান সসীম হয়ে এই ভক্তের মাঝে এসে ভক্ত সঙ্গ করে। কিন্তু এই যে গৌর সোনা গলে যায়, এত গৌর সোনা গলে গেল, কিন্তু আমার এই মনে পাশান একদিন গেল না।